ছোট্ট একটা কথা দিয়ে মানুষের মনে কিন্তু অনেক আনন্দ দেওয়া যায়, আবার এই ছোট্ট একটা কথার মাধ্যমে কিন্তু এমন বেশি মানুষের মনে আঘাত দেওয়া যায় যে আঘাতটা হয়তোবা একটা মসজিদ ভাঙার সমানও হতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলে নতুন আরেকটি ভ্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করে শুরু করছি আমার আজকের ভ্লগ। ভ্লগটা কিন্তু মোটামুটি সকাল থেকে শুরু করেছি। তো ইদানিং কিন্তু বেশ কিছুদিন যাবৎ আমার ভিডিওর স্টার্টিংয়ে কোনো গাছের ভিডিও ভিউ আপনাদের সাথে রাখছি না। তো এই জন্য একজন আপু কিন্তু আমাকে খুব সুন্দর করে কমেন্ট করেছে যে আপু, তোমার ভিডিওর স্টার্টিংয়ে যে সুন্দর সুন্দর ছাদ বাগানে গাছগুলো আগে রাখতে, এগুলো মাঝে মাঝে রাখো। তো গাছগুলো সত্যি কেমন যেন একটু নষ্ট হয়ে গেছে, আর ছাদে কেন যেন এতটা সময় করে উঠতে পারি না, যার জন্য যাওয়া হয় না। আর বারান্দায় তো ছেলের পাখির জন্য আমি কোনো গাছ রাখতে পারি না। তবে ইনশাল্লাহ ইচ্ছে আছে পাখিগুলোকে একটু সেল করে জায়গাটাকে একটু ছোট করব, সরি একটু বড় করব, তারপর দেখা যায় একটু গাছ রেখে আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, ভিডিওটা মোটামুটি সকাল থেকে শুরু করেছি, সকালে নাস্তা বানানো থেকে শুরু করলাম। তো এখানে আলু দিয়ে আর বুটের ডাল দিয়ে একটু ডাল রান্না করে নিচ্ছি সকালে পরোটার সাথে খাওয়ার জন্য। তো প্রথমেই কিন্তু ডালটাকে সিটি দিয়ে কুকারে আমি নামিয়ে রেখেছিলাম। তারপর এখানে পেঁয়াজটা ভেজে এর মধ্যে আদা রসুন দিয়ে খুব ভালো করে ভেজে তারপর কিন্তু হলুদ, মরিচ এবং ধনিয়ার গুঁড়া দিয়ে সামান্য পরিমাণ পানি অ্যাড করেছি। খুব ভালো করে কষানোর পরে এর মধ্যে আলু এবং সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে খুব ভালো করে কষিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে তারপর এর মধ্যে কিন্তু জিরার পাউডার আর হচ্ছে ধনেপাতা দিয়ে নামিয়ে নিয়েছি। তো ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি, ডালটা খেতে কিন্তু সত্যি অনেক বেশি ভালো হয়েছিল। সকালে নাস্তায় পরোটা বা রুটির সাথে এই ধরনের একটা ডাল হলে আমার কাছে মনে হয় যারা একটা পরোটা খায় তারা দেড়টা খাবে, যারা দুইটা খায় তারা তিনটা খাবে। তো এই ধরনের নাস্তা হলে দেখবেন সকালের যে আমাদের ব্রেকফাস্টটা ভরপুর করা উচিত পেট ভরে, সেটা কিন্তু করা সম্ভব। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তবে আজকে যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করছেন বা অনেকে আছে আগে থেকে আমার ভিডিও দেখেন তবে এখনও কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা হয়নি, প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ধীরে ধীরে একটু বড় করতে অবশ্যই সহযোগিতা করবেন। তবে অলরেডি এই কাজগুলো আপনারা যারা করে ফেলেছেন আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো নাস্তা টেবিলে কিন্তু আজকে মা ছেলেরা দুইজনই থাকবো। যেহেতু সাহেবের একটু দেরি হয়ে যাচ্ছিল, তো ঝটপট কিন্তু সাহেবকে রুটি ভেজে দিয়ে তার নাস্তাটা দিয়েছি এবং সে কিন্তু নাস্তা করে চলে গিয়েছে। তারপর মা ছেলেরা সুন্দর মতো কিন্তু ফ্রেশ হয়ে বসে পড়েছি টেবিলে। আমি কিন্তু আগে ফ্রেশ হয়েছি, তবে সায়ান আর সাবির যেহেতু লেট ঘুম থেকে উঠেছে, ওরা একটু আস্তে ধীরে ফ্রেশ হয়ে এখন টেবিলে চলে এসেছি। তার এখন হচ্ছে প্রায় দুইটা আড়াইটা বাজে। সামিন কিন্তু আজকে ক্লাস পার্টিতে গিয়েছে, মানে নাস্তার পর্ব শেষ করে সে কিন্তু শাওয়ার করে রেডি হয়ে তার স্কুলে একটা ক্লাস পার্টির প্রোগ্রাম ছিল, সেখানে গিয়েছে। তো সেখান থেকে এসে পড়েছে। তো সায়ানও কিন্তু শাওয়ার নিয়ে খুব আগ্রহে মানে আগ্রহের সাথে বসেছিল, ভাইয়া কখন আসবে, মজাগুলো নিয়ে আসবে, আর সেই হচ্ছে ভাইয়ার সাথে বসে খুব সুন্দর এনজয় করে খাবে। তো স্কুল এবং মাদ্রাসা দুই ছেলেকে দুই দিকে রাখাতে একটু বিপাকে পড়েছি। তো সায়ান সামিন যখন ক্লাস পার্টিতে যাচ্ছিল, সায়ানও কিন্তু খুব বায়না করছিল যে আম্মু আমিও যাব। তো সত্যি কথা মানে বুঝে উঠতে পারছিলাম না, মাঝে মাঝে খুবই মানে খারাপ লাগে যে বড় ছেলেকেও যদি মাদ্রাসায় দিয়ে দিতাম তাহলে হয়তো বা আমাকে ছোটো ছেলে মেনটেন করা আরও বেশি ইজি হয়ে যেত। তো যাই হোক, তারপর এখন যেহেতু দিয়েছি ছোট ছেলেকে, আল্লাহ তাআলা আমার মনের আশাটা পূরণ করুক আর আমার বাবাটাকেও একজন কোরআনে হাফেজ করে তুলতে আমাকে সহযোগিতা করুন, আমিন। তো এদিকে দেখেন ক্লাস পার্টি থেকে মোটামুটি অনেক কিছু দিয়েছে। তো বাচ্চাদেরকে কিন্তু একটা করে টি শার্ট দিয়েছে, একটা করে ফাইল দিয়েছে, তারপর দিয়েছে এখানে বক্সে করে পোলাও, দুইটা রোস্ট, কি তারপর টিকা ছিল, সালাদ ছিল, দুইটা চকলেট দিয়েছে, চিপস দিয়েছে, আর সাথে ছিল কোক। তো এই আমি কিন্তু বাসায় কিছু এক্সট্রা পোলাও আগে থেকে রান্না করে রেখেছি। গত বছরও সামিনদের স্কুলে দেখেছি ওরা ডিম দিয়েছিল, বড় বড় দেখে দুইটা রোস্ট দিয়েছিল, তবে পোলার যে পরিমাণটা অনেকটা কম দিয়েছিল, মানে একজন বাচ্চার জন্য যথেষ্ট ছিল না। তো সেক্ষেত্রে দুই ভাই আর কীভাবে খাবে, তো এই জন্য আমি কিন্তু এক্সট্রা পোলাও রান্না করে নিয়েছিলাম। আর আজকে পোলাও রান্নাতে না আমি জর্দা রঙটা ইউজ না করে একটু গ্রিন কালার ফুড কালারটা ইউজ করেছি। তো যাই হোক, তারপর কিন্তু দুই ভাই খুব মাশাআল্লাহ মজা করে খাওয়া দাওয়া করে নিয়েছে। তারপর এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সামিনের টিচার চলে আসছে আর আমাদের জন্য নাস্তা বানাতে হবে। চিন্তা করলাম একসাথে বানিয়ে নেই, যাতে স্যারকেও একটু টিফিনে দেওয়া যায় আর আমাদেরও ঘরে নাস্তার পর্বটা শেষ হয়ে যায়। তো কিভাবে নুডলসটা রান্না করছি তার ফুল প্রসেস কিন্তু আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করছি। তবে ভিডিও সংক্রান্ত কোনো কথা না বলে আমি কিন্তু দুইজন ভালোবাসার আপুদের খুব সুন্দর সুন্দর কমেন্ট আপনাদের সাথে আজকে শেয়ার করব। হোম অফ ডিলাইটস চ্যানেল থেকে প্রিয় আপু অত সুন্দর একটা কমেন্ট করেছে, সত্যি। আসসালামু আলাইকুম আপু, তোমার কথাগুলো মন ছুঁয়ে গেল। আসলে সংসার জীবনটাই এমন, একজন আরেকজনের পরিপূরক। সব শেষে বরাবরের মতো তোমার রঙিলা টেবিল ম্যাটগুলো খুবই কিউট। আল্লাহ তোমাদের পরিবারের মঙ্গল কামনা করি, আমিন। তো ওয়ালাইকুম আসসালাম আপু, অনেক অনেক ভালোবাসা তোমার জন্য। সত্যি এত সুন্দর একটা কমেন্ট করেছো, আমার মনটাও কিন্তু ছুঁয়ে গেছে। আল্লাহ পাক তোমার এবং তোমার পরিবারের প্রত্যেকের মনের আশা পূরণ করুক এবং প্রত্যেককে সুস্থ এবং সহি সালামতে রাখুক, আমিন।
রিয়া ইসলাম চ্যানেল থেকেও কিন্তু আমার ভালোবাসার আপুটা অনেক সুন্দর একটা কমেন্ট করেছে, যে কমেন্টটা আপনাদের মাঝে শেয়ার না করে সত্যি কথা থাকতেই পারলাম না। আসসালামু আলাইকুম আপু, আমি রেহানা হাওলাদার। তোমার ভিডিও যখন দেখি তখন আমার মনটা ভালো হয়ে যায় আর খুব ভালো লাগে। তোমার কাছ থেকে অনেক কিছু শিখতেও পারি। তো ওয়ালাইকুম আসসালাম আপু, রেহানা আপু, তোমার জন্য কিন্তু অনেক অনেক ভালোবাসা রইল। সত্যি আমার ভিডিও দেখে যে তোমার মন ভালো হয়ে যায় বা তুমি আমার কাছ থেকে কিছু শিখতে পারো, এটা কিন্তু আমার জন্য অনেক বড় একটা প্রাপ্তি। আর আপুরা কিন্তু দুইজনেই আমার নতুন বন্ধু। তো যদিও আমি কোনো কারণবশত ব্যস্ততায় বা ভুলের কারণে তোমাদের পরিবারে যেতে ভুলে যাই, প্লিজ আমার কমিউনিটিতে ছোট্ট করে একটা কমিউনিটি পোস্ট রেখে যাবা, যাতে করে আমি ওটা দেখে তোমাদের পরিবারে আবার সময় মতো চলে যেতে পারি। শুধু যে এই দুই আপুর কথা বলবো তা কিন্তু না, আমার চ্যানেলে ইদানিং কিন্তু মাশাআল্লাহ অনেক আপু ভাইয়া নতুন নতুন যুক্ত হচ্ছেন। তো আপনাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওর কমেন্ট সেকশনে স্প্যাম কমেন্ট না করে আপনারা কমেন্ট বক্সে ছোট্ট একটা কমেন্ট রেখে যাবেন, এতে করে আপনাদেরকে দেখব। আমি কিন্তু ঠিক সময় সুযোগ মতো আপনাদের পরিবারে চলে যাব। তারপরেও আমরা যেহেতু মানুষ, ভুলভ্রান্তি হতেই পারে, তাই আমি বলবো একবারের জায়গায় দুইবারও যদি আপনারা আমাকে কমেন্ট করেন, তিনবার চারবার কমেন্ট করলেও আমি কিন্তু কিছুই মনে করব না, বরং আমি অনেক বেশি খুশি হব যে আমি ভুলে গেলেও আমার আপু ভাইয়ারা আমাকে মনে করে দিচ্ছে। তবে কিছু আপুরা কিন্তু এমন আছে, একটা ভিডিও দেখে সুন্দর করে কমেন্ট করে এবং লিখে যায়, ভালোবাসা রেখে গেলাম, ভালোবাসার অপেক্ষায় রইলাম। তো পরবর্তী কোনো একটা ভিডিওতে আমি কিন্তু সেই সকল আপুদের কমেন্ট পাই না। তো এতে কিন্তু বুঝি যে এই সকল আপুরা আমার বাসায় কিন্তু সরি আমার পরিবারে অতিথি পাখির মতোই চলে এসেছে। যেহেতু এখন শীতকাল, শীতকালে কিন্তু অনেক অতিথি পাখি আসবে আমাদের বাংলাদেশে। তো সেভাবেই এই সকল আপুরা কিন্তু আমার পরিবারে চলে এসেছে। তবে সত্যি কথা, এই সকল আপুদের ভিডিওতে আমার একদম যেতে ইচ্ছে করে না, আর আমি কিন্তু যাইও না। তো তারপরও আপু তোমরা যারা প্রতিনিয়ত ভিডিও দেখছো আমাকে মাঝে মাঝে কমেন্ট করো, ইনশাল্লাহ আমিও যাব। আমি যে কারো পরিবারে যাই না, ব্যাপারটা কিন্তু এই রকম না। তো যাই হোক, এদিকে কিন্তু বিকেলে নাস্তা শেষ করে স্যারকে আমি নুডলস, শসা আর হচ্ছে এক কাপ কফি করে দিয়েছিলাম। তারপর স্যার যাওয়ার পরে কিন্তু আমরাও নাস্তা করে নিয়েছি। আর এখন চলে এসেছি একটু শপিংয়ে দেখাতে তোমাদের সাথে। গত মঙ্গলবার যেহেতু বলেছিলাম বাচ্চাদেরকে নিয়ে একটু শপিংয়ে গিয়েছি। তো এখানে বড় ছেলের জন্য দুইটা ট্রাউজার নিয়ে এসেছি আর তিনটা হচ্ছে ফুল হাতার গেঞ্জি নিয়ে এসেছি। ছোট ছেলের জন্য তিনটা ট্রাউজার নিয়ে এসেছি আর হচ্ছে একটা দুইটা হাফ হাতা গেঞ্জি এনেছি, একটা সোয়েটার এনেছি। তো এই ছিল আজকের কেনাকাটা, যেগুলো সম্পর্কে আর ডিটেলসে তোমাদের বলতে পারলাম না, ভিডিও দেখে তো অবশ্যই তোমরা সবাই বুঝতে পারছো। তো বড় ছেলে কেনাকাটার পাশাপাশি ছোট ছেলে কেনাকাটাও করেছি। তবে বিশ্বাস করো, বড় ছেলে কেনাকাটা তেমন একটা ভালো লাগে না, কেন যেন ছোট বাচ্চাদের কাপড় চোপড় যত দেখি তত বেশি দেখতে ইচ্ছে করছিল।
তো তোমাদের কাছেও কার কেনাকাটা বেশি ভালো লেগেছে চাইলে কিন্তু ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানাতে পারো। তো ভিডিওর এই পর্যায়ে আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিব। দেখা হবে পরবর্তী আরেকটি ভ্লগ ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিজের যত্ন নেবেন, নিজের পরিবারের যত্ন নেবেন। যেহেতু সিজনটা চেঞ্জ হচ্ছে, গরম ঠান্ডার একটা সময়, ঘরে ঘরে সবাই কিন্তু অসুস্থ হয়ে যাচ্ছে। তাই নিজের পাশাপাশি নিজের বাচ্চাদের, ফ্যামিলির সবার যত্ন নেবেন। শুধু ফ্যামিলির যত্ন নিলেও কিন্তু হবে না, নিজের যত্ন নিতে হবে। তো আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।